মহাভারতের আদি পর্ব থেকে আমরা আজ এমন এক কাহিনীতে ডুব দেব যা আমাদের ধর্ম, সত্য আর কর্মফল নিয়ে যে ধারণাগুলো আছে সেগুলোকে একেবারে নাড়িয়ে দেবে।
একদম।
আমরা তো প্রায় শুনে থাকি সত্য কথা বলাই পরম ধর্ম, কিন্তু কি হবে যদি সেই সত্যি কথা বলাই একটা ভয়ঙ্কর অভিশাপের কারণ হয়ে দাঁড়ায়?
ঠিক। আর আজ আমরা ভৃগুবংশের উত্থানের এক আশ্চর্য কাহিনী শুনব, যেখানে সত্যি কথা বলার, বলা যেতে পারে, অপরাধে স্বয়ং অগ্নিদেব অভিশপ্ত হয়েছিলেন।
হ্যাঁ, আর এই কাহিনীর কেন্দ্রে রয়েছেন কয়েকজন অসাধারণ চরিত্র। একদিকে মহান ঋষি ভৃগু, যার তপস্যার শক্তি ছিল প্রবাদ প্রতিম।
তার গুণবতী স্ত্রী পুলোমা, যিনি তখন গর্ভবতী, আর অন্যদিকে পুলোমা নামেরই এক অসুর, যার একটা পুরনো বাসনা এই গল্পের মোড় ঘুরিয়ে দেবে।
আর অবশ্যই অগ্নিদেব, যজ্ঞের পবিত্র আগুন, যিনি সমস্ত ঘটনার নীরব সাক্ষী।
এই উৎসগুলো থেকে আমরা শুধু গল্পটাই শুনব না, বরং এর গভীরে যে মনস্তাত্ত্বিক আর দার্শনিক দিকগুলো আছে সেগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আমাদের আজকের লক্ষ্য হল এটা খতিয়ে দেখা যে কেন একজন মহান ঋষি মূল অপরাধীকে ছেড়ে দিয়ে সত্য প্রকাশকারীকে শাস্তি দিলেন।
আর কিভাবে এক ভয়ঙ্কর পরিস্থিতি থেকে জন্ম নিলেন ইতিহাসের অন্যতম শক্তিশালী এক ঋষি চ্যবন।
চলুন এই জটিল উপাখ্যানের গভীরে প্রবেশ করা যাক।
চলুন।
বেশ, তাহলে একেবারে শুরু থেকে শুরু করা যাক। দৃশ্যপটটা হচ্ছে ঋষি ভৃগুর শান্ত পবিত্র আশ্রম। ঋষি তখন আশ্রমে নেই, তার স্ত্রী পুলোমা একা যজ্ঞের আগুনের দেখভাল করছেন। চারদিকে একটা দৈবিক পরিবেশ, কিন্তু এই শান্তি বেশিক্ষণ টিকল না, তাই তো?
একদমই না। ঠিক সেই সময়ই আশ্রমে হাজির হল পুলোমা নামের সেই অসুরটা।
আচ্ছা।
ঋষির অনুপস্থিতি তার পুরনো বাসনাকে উস্কে দিল। আসলে ভৃগুর সঙ্গে বিয়ের আগে পুলোমাকা এই অসুর কামনা পড়ত এবং সম্ভবত তাকে একরকম প্রতিজ্ঞাও করা হয়েছিল।
ও, তাই সে ভাবত পুলোমার ওপর তার একটা অধিকার আছে।
ও, তাহলে ব্যাপারটা শুধু জোর খাটানো নয়, এর পেছনে একটা দাবির বিষয়ও আছে। এটা তো কাহিনীকে আরও জটিল করে তুলল। ঠিক এখানেই এর মনস্তাত্ত্বিক গভীরতা। অসুরটি স্রেফ একজন খলনায়ক নয়, সে তার কাজের জন্য একটা, বলতে পারেন, সামাজিক বা আইনি বৈধতা খুঁজছিল।
আচ্ছা।
আর তাই সে সোজা চলে গেল যজ্ঞের পবিত্র আগুনের কাছে। অগ্নিদেবকে সে প্রশ্ন করল, হে অগ্নি, তুমি তো অন্তর্যামী, সবকিছুর সাক্ষী, সত্যি করে বলো, ভৃগুর আগে কি এই নারীকে আমার হাতে তুলে দেওয়ার প্রতিজ্ঞা করা হয়নি?
কি সাংঘাতিক প্রশ্ন!
হ্যাঁ, সে আরও জিজ্ঞেস করল, শাস্ত্রমতে সে কার স্ত্রী, আমার নাকি ভৃগুর?
আমার তো শুনেই অবাক লাগছে। এ তো এক কথায় অগ্নি পরীক্ষা, কিন্তু সেটা পুলোমার নয়, স্বয়ং অগ্নিদেবের।
একদম।
একদিকে মিথ্যে বললে নিজের ধর্ম নষ্ট হবে, আর সত্যি বললে একজন অসহায় গর্ভবতী নারীর জীবন বিপন্ন হবে। এটা তো একটা ক্লাসিক ক্যাচ-22 পরিস্থিতি।
একেবারে। একেই বলে ধর্মসংকট। অগ্নিদেবের কাছে দুটো পথই ছিল ভয়ঙ্কর। তিনি যদি মিথ্যে বলেন, তাহলে তার যে সত্তা, সত্যের প্রতীক, সেটাই কলুষিত হবে। এমন পরিস্থিতিতে তো কোনো সঠিক সিদ্ধান্ত বলে কিছু হয় না, কেবল বেছে নিতে হয় কোনটা কম ক্ষতিকর।
তাহলে অগ্নিদেব কোন পথটা বেছে নিলেন? তিনি কি নিজের ধর্মকে বাঁচালেন, নাকি একজন নারীর সম্মানকে?
অগ্নিদেব অনেক দ্বিধার পর নিজের মূল ধর্মকেই আঁকড়ে ধরলেন। তিনি সত্যটা বললেন, কিন্তু খুব সাবধানে শব্দচয়ন করলেন।
কীরকম?
তিনি অসুরকে বললেন, এটা সত্যি যে এই নারীকে তোমার জন্য প্রতিজ্ঞা করা হয়েছিল, কিন্তু ঋষি ভৃগুই বৈদিক মন্ত্র উচ্চারণ করে শাস্ত্র মেনে একে বিবাহ করেছেন।
আচ্ছা।
তাই আইনত পুলোমা এখন ভৃগুরই স্ত্রী। আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি মিথ্যে বলতে পারি না।
তার মানে তিনি সত্যটা স্বীকার করলেন, কিন্তু একই সাথে ভৃগুর আইনি অধিকারটাকেও প্রতিষ্ঠা করলেন। কিন্তু আমার যা মনে হচ্ছে তাতে পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও বিগড়ে গেল।
ঠিক তাই। অসুরটা যখন বুঝল যে আইনত সে হেরে গেছে, তখন সে আরও মরিয়া হয়ে উঠল। ভৃগুর অনুপস্থিতির সুযোগে সে কাঁদতে থাকা পুলোমাকে জোর করে তুলে নিয়ে আকাশে উড়তে শুরু করল। এক চরম বিশৃঙ্খল পরিস্থিতি।
আর এই ভয়ঙ্কর মানসিক আর শারীরিক আঘাতেই সেই অবিশ্বাস্য ঘটনাটা ঘটল, তাই না?
হ্যাঁ, চরম ভয় আর মানসিক চাপে পুলোমার গর্ভ থেকে শিশুটি চ্যুত হল, অর্থাৎ আকাশ থেকেই সে পৃথিবীর দিকে পড়তে শুরু করল।
ভাবা যায়?
কিন্তু এখানে গল্পের সবচেয়ে বড় চমক, সেই শিশু সাধারণ ছিল না। সে তার পিতার মতোই ব্রহ্মতেজ নিয়ে জন্মেছিল।
এক মিনিট, এই ব্রহ্মতেজ জিনিসটা আসলে কি? আমরা শব্দটা প্রায়ই শুনি, কিন্তু এর আসল মানেটা কি?
সহজ ভাষায় বললে, ব্রহ্মতেজ হল কঠোর তপস্যা আর সাধনার মাধ্যমে অর্জিত এক ধরনের আধ্যাত্মিক শক্তি। এটাকে আপনি আজকের দিনের পারমাণবিক শক্তির মতো ভাবতে পারেন, যা সৃষ্টি বা ধ্বংস দুটোই করতে পারে।
আচ্ছা।
এটা একটা অদৃশ্য রক্ষা কবচের মতো। আকাশ থেকে পড়তে থাকা সেই সদ্যজাত শিশুর শরীর থেকে এতটাই প্রচণ্ড তেজ বেরোচ্ছিল যে সেই তেজের দিকে তাকানো মাত্রই অসুরটা ওখানেই পুড়ে ছাই হয়ে গেল।
যে দাঁড়ান দাঁড়ান, আপনি বলতে চাইছেন একটা সদ্যজাত শিশুর তেজের সামনে একটা আস্ত অসুর টিকতে পারল না? এটা তো কল্পনারও বাইরে।
ঠিক তাই। তার মানে শিশুটি আকাশ থেকে পড়ার সময়েই নিজের আর নিজের মায়ের রক্ষাকর্তা হয়ে উঠল।
অবিশ্বাস্য।
এই ব্রহ্মতেজ তাকে রক্ষা করল। আর এরপর আরও একটি কাব্যিক ঘটনা ঘটে। শোকে বিহ্বল আতঙ্কিত পুলোমা যখন মাটিতে নেমে আসেন, তার চোখ থেকে যে অশ্রুধারা বইতে থাকে তা থেকে একটি নদীর সৃষ্টি হয়।
তাই নাকি?
হ্যাঁ, মহাভারতে সেই নদীর নাম দেওয়া হয়েছে বধূসরা। এই ছোট ছোট বিবরণগুলো কাহিনীকে আরও জীবন্ত করে তোলে।
সত্যি, কি অবিশ্বাস্য ঘটনা! অসুর মৃত, মা এবং সন্তান দুজনই সুরক্ষিত।
মনে হচ্ছে এখানেই তো গল্পের শেষ হওয়া উচিত ছিল, একটা স্বস্তির সমাপ্তি।
কিন্তু আসল নাটক তো সবে শুরু হতে চলেছে।
তাই?
একদম। ঋষি ভৃগু যখন আশ্রমে ফিরে এলেন এবং স্ত্রীর মুখে পুরো ঘটনাটা শুনলেন, তখন তার প্রতিক্রিয়া ছিল একেবারেই অপ্রত্যাশিত।
মানে?
আপনি কি ভাববেন? তার তো মৃত অসুরের ওপর বা নিজের ভাগ্যের ওপর ক্রুদ্ধ হওয়ার কথা।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু তা হল না। তার সমস্ত রাগ গিয়ে পড়ল অগ্নিদেবের ওপর।
এটা তো অদ্ভুত লাগছে। যিনি মূল অপরাধী, সে তো নিজের কর্মফল পেয়ে গেছে। তাহলে ভৃগু কেন অগ্নিদেবের উপর এতটা রেগে গেলেন?
ঠিক।
এটা কি তার শোক বা অসহায়ত্ব থেকে জন্ম নেওয়া রাগ? আমার তো এটাকে শুটিং the Messenger বা বার্তাবাহককে শাস্তি দেওয়ার মতো লাগছে।
আপনি একেবারে মূল পয়েন্টটা ধরেছেন। এটাই এই কাহিনীর সবচেয়ে বিতর্কিত এবং মনস্তাত্ত্বিক দিক। ভৃগু অগ্নিদেবকে বললেন, তুমি আমার স্ত্রীর পরিচয় একজন কামার্থ অসুরের কাছে প্রকাশ করেছ। তুমি আমার ব্যক্তিগত হারিম নষ্ট করেছ। সত্য বলার নামে তুমি আমার পরিবারকে বিপদে ফেলেছ।
কিন্তু
ভৃগুর দৃষ্টিকোণ থেকে অগ্নিদেব কেবল একজন সাক্ষী ছিলেন না, তিনি ছিলেন আশ্রমের রক্ষকও। তার উচিত ছিল কোনো একটা উপায় বের করে পরিস্থিতি সামাল দেয়া।
কিন্তু অগ্নিদেবের কাছে তো আর কোনো উপায় ছিল না। ভৃগুর মতো একজন জ্ঞানী ঋষি এটা বুঝলেন না। এটা কি নিজের অসহায়ত্ব অন্যের উপর চাপিয়ে দেওয়া নয়?
সম্ভবত তাই। প্রচণ্ড শোক আর রাগের মুহূর্তে মানুষ অনেক সময় যুক্তি দিয়ে ভাবতে পারে না। ভৃগু হয়তো ভেবেছিলেন অগ্নিদেব ইচ্ছে করলে সত্যিটা এড়িয়ে যেতে পারতেন।
আর সেই রাগের বশেই
সেই ক্রোধের বশেই তিনি অগ্নিদেবকে এক ভয়ঙ্কর অভিশাপ দিলেন। তিনি বললেন, যেহেতু তুমি আমার কথা না ভেবে সত্যিটা প্রকাশ করলে, তাই আজ থেকে তুমি হবে সর্বভক্ষক।
সর্বভক্ষক?
অর্থাৎ পবিত্র, অপবিত্র, ভালো, মন্দ, যা কিছু তোমার সামনে আসবে সবকিছুই তুমি ভক্ষণ করবে।
ভাবা যায়, যিনি দেবতাদের কাছে পবিত্র যজ্ঞের আহুতি পৌঁছে দেন, তাকেই সবকিছু খাওয়ার অভিশাপ দেওয়া হলো। এটা তো অগ্নিদেবের সত্তার ওপরই একটা চরম আঘাত।
অবশ্যই।
তার প্রতিক্রিয়া কি ছিল?
অগ্নিদেব প্রচণ্ড অপমানিত এবং দুঃখিত হলেন। তার মনে হল, আমি শুধু আমার ধর্ম পালন করেছি। সত্য বলার জন্য যদি এই আমার পুরস্কার হয়, তাহলে জগতে ধর্মের আর কি মূল্য রইল?
স্বাভাবিক।
এই অভিমানে তিনি নিজের তেজ গুটিয়ে নিলেন। তিনি দেবতাদের জন্য উৎসর্গীকৃত সামগ্রী গ্রহণ করা বন্ধ করে দিলেন।
তার মানে?
এর ফলে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকেই যজ্ঞ বন্ধ হয়ে গেল। সৃষ্টি এক গভীর সংকটের মধ্যে পড়ল।
তার মানে একজনের ব্যক্তিগত ক্রোধের কারণে পুরো জগৎ সংকটে পড়ে গেল। তাহলে এই মহাজাগতিক সংকট থেকে মুক্তির উপায় কি ছিল? দেবতারা নিশ্চয়ই চুপ করে বসেছিলেন না?
না, অগ্নিদেব তখনই অবিচারের প্রতিকার চাইতে গেলেন স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে।
আচ্ছা।
তিনি ব্রহ্মাকে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন আর প্রশ্ন করলেন, সত্য আর ধর্মের পথ কি এতটাই কঠিন? ধর্ম পালন করেও কেন তাকে এই অপমান সহ্য করতে হচ্ছে?
ব্রহ্মার কাছে নিশ্চয়ই সমাধান ছিল, কিন্তু ঋষির অভিশাপ তো খণ্ডন করা প্রায় অসম্ভব, তাই না?
প্রায় অসম্ভব।
তাহলে ব্রহ্মা কি করলেন? তিনি কি নিয়ম ভাঙলেন?
এখানেই ব্রহ্মার জ্ঞান আর দূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। ব্রহ্মা মৃদু হেসে অগ্নিদেবকে শান্ত করলেন। তিনি বললেন, মহান ঋষির মুখের কথা ফিরিয়ে নেওয়া যায় না। অভিশাপ পুরোপুরি খণ্ডন করা সম্ভব নয়, তবে তার রূপান্তর সম্ভব।
রূপান্তর?
হ্যাঁ, তিনি অভিশাপটাকে তুলে নিলেন না, বরং সেটার চরিত্রটাই বদলে দিলেন।
সেটা কি রকম?
ব্রহ্মা বিধান দিলেন যে, হে অগ্নি, তুমি আজ থেকে সবকিছুই ভক্ষণ করবে, এটা সত্যি, কিন্তু তোমার সংস্পর্শে এসে কোনো অপবিত্র জিনিস আর অপবিত্র থাকবে না, বরং তার শুদ্ধ হয়ে যাবে।
বাহ!
তোমার শিখা হবে জগতের সর্বোচ্চ পরিশুদ্ধিকারক। তুমি চিরকাল দেবতাদের পুরোহিত এবং পবিত্রতার প্রতীক হয়েই থাকবে।
দারুণ!
অর্থাৎ যে অভিশাপটা ছিল ধ্বংসের, ব্রহ্মা সেটাকে বানিয়ে দিলেন শুদ্ধিকরণের এক আশীর্বাদ।
ওয়াও, এটা তো এক কথায় মাস্টার স্ট্রোক। অভিশাপটাও রইল, আবার অগ্নিদেবের সম্মানও ফিরে এলো। তার ভক্ষণ করা ক্ষমতাটাই তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠল।
ঠিক তাই। ব্রহ্মার এই আশ্বাসে অগ্নিদেব পুনরায় নিজের কাজ শুরু করলেন এবং জগতের সংকট দূর হল।
আর ঋষি ভৃগু?
আর অন্যদিকে ঋষি ভৃগু তার সদ্যজাত পুত্রের নাম রাখলেন চ্যবন।
চ্যবন।
হ্যাঁ, চ্যবন শব্দের অর্থ হল যিনি চ্যুত বা পতিত হয়েছেন, কারণ তিনি তার মায়ের গর্ভ থেকে অসময়ে পতিত হয়েছিলেন। এই শিশুই পরে মহাভারতের অন্যতম কিংবদন্তি ঋষিতে পরিণত হন।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? এই কাহিনী আমাদের দেখালো যে ধর্ম বা কর্তব্যের পথটা সরল রৈখিক নয়, বরং অত্যন্ত জটিল। কখনো কখনো যেটাকে আমরা সঠিক কাজ বলে ভাবি, তার পরিণতিও ভয়াবহ হতে পারে, যেমনটা অগ্নিদেবের ক্ষেত্রে হয়েছিল।
ঠিক।
আবার আমরা তপস্যার শক্তি বা ব্রহ্মতেজের প্রচণ্ড ক্ষমতাও দেখলাম, যেখানে এক নবজাতকের তেজেই এক শক্তিশালী অসুর ভস্ম হয়ে গেল।
আর সবশেষে এই কাহিনী আমাদের নিজেদের দিকেও একটা আয়না তুলে ধরে। ঋষি ভৃগু মূল অপরাধীকে শাস্তি না দিয়ে যিনি কেবল সত্যটা সামনে এনেছিলেন তাকেই দোষারোপ করেছিলেন।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
কখনো কখনো সমস্যার আসল কারণটা না খুঁজে যে ব্যক্তি আমাদের অপ্রিয় সত্যিটা বলেন তার উপরেই রেগে যাই।
ঠিক।
অফিসের হুইসেল ব্লোয়ার থেকে শুরু করে পরিবারে যে সত্যি কথাটা বলে, অনেক সময় আমাদের রাগটা তাদের ওপরে গিয়ে পড়ে।
দারুণ একটা পয়েন্ট। এই উপাখ্যানটি আমাদের একটা বিষয় ভাবতে বাধ্য করে। যখন আমরা কোনো অপ্রিয় সত্যের মুখোমুখি হই, তখন আমরা কি সমস্যাটা সমাধান করি, নাকি সেই বার্তাবাহককে আক্রমণ করি?
একদম।
বিষয়টি সত্যি ভেবে দেখার মতো।